মানুষের জীবনের প্রথম ভালোবাসাটা খুবই গভীর হয়, তাই দ্বিতীয়বার প্রেমের অনুভূতিটা চট করে আসে না, কিন্তু যখন আসে তখন তা প্রথমবারের চেয়েও আরও গভীরতর হয়। যারা মুখে ভালোবাসি বলতে পারে তারাও ভালোবাসে, তবে যারা মনে মনে ভালোবাসি বলে তারা খুব বেশি ভালোবাসে। কেননা মুখের চেয়ে মন শতগুণ বেশি সত্য কথা বলে। প্রকৃত প্রেমিক হলেই ভালোবাসা পাওয়া যাবে না, ভালোবাসা পেতে চাইলে হতে হবে প্রকৃত অভিনেতাও। অতিরিক্ত ভালোবাসা বেশি দিন স্থায়ী হয় না, কারণ তাতে প্রত্যাশা বেশি থাকে, তাই অবহেলা সহ্য হয় না। ফুলে ফুলে সাজিয়ে রেখেছি এই মন, তুমি আসলে দুজন মিলে সাজাবো এই জীবন। চোখ ভরা স্বপ্ন আর বুক ভরা আশা, তুমি বন্ধু আসলে দেব আমার সব ভালোবাসা। যদি বলো তোমার মনে পড়ে কতবার, বলবো আমি আমার চোখের পাপড়ি নড়ে যতবার। যদি বলো তোমারে ভালোবাসি কত, আমি বলবো এই আকাশে তারা আছে যত।